আপনি ওমানে আসবেন আর এখানে আসবেন না, বা আপনি ওমানে আসেন, আপনি এখনও এখানে আসেন নাই, তার মানে আপনি এখনও ওমানকে চেনেন নাই। এটা ইউএস, আমেরিকা বা তুরস্ক বা রাশিয়া না, এটা হচ্ছে ওমান। এখানে আসলে আপনি সব ধরনের ফিল পাবেন। তো ফাইনালি কিন্তু আমরা হাইটা হাইটা অনেক দূর কষ্ট করে আসছি, ওই দিক থেকে একদম ওই লাস্ট মাথা থেকে ওয়াদি দারবাত এখানে আসছে। এটা কিন্তু ফেমাস একটা জায়গা, অনেকে এখান থেকেই ছবি তুলে ছাড়ে। তো আমরা অনেক দূর হাইটা আসছি, ওয়াকিং করে আসছি। তো একটা ফিলিপাইন আর কি টাটার দেশি মানুষ, দেশি মানুষ আমাদের আজিনের খাবার দিছে। তো এটা হচ্ছে ওয়াদি দারবাত। এখানে সত্যি এখানে অনেক কিন্তু বোট চলতেছে, আর এখানে অনেক মাছও আছে, ছোট ছোট মাছ আছে। ওই এখানে আমি জুম করে দেখাই ওগুলো, এখানে অনেক মাছও তো আছে, এই যে মাছও আছে বড় বড়, এই অনেক মাছ আছে যে, ওয়াও, মানে পানিতেও কিন্তু অনেক মাছও আছে। ওই যে দেখো একটা, এই যে ক্যামেরা দেখো, ওই যে ক্যামেরা দেখো, ওই যে ক্যামেরা দেখো। হ্যাঁ, আসলে এই একটা লেক পার, লেক পারে কিন্তু অনেক বড় বড় মাছও আছে, কারণ মাছ কেউ ধরেও না। তো সালালার যে সৌন্দর্য সত্যি মনোমুগ্ধকর, এখানে ঘুরতে আসলে মন এমনিতে ভালো হয়ে যাইব। তো আমরা অনেক দূর হাইটে আসছি, আমরা আবার ব্যাক করবো।
Our company 6.
তো এখানে হোর্সও রাইড করতেছে, আমিও হোর্স রাইড করবো ইনশাআল্লাহ। আমার অনেক শখ, কারণ আমি হোর্সকে অনেক ভালোবাসি। তো সালালার দৃশ্য হচ্ছে এখন হলো সিজন, যারা সালালা এই সময়টা আসতেন তারা এরকম মৌসুম, মানে এরকম ওয়েদার এমন একটা ওয়েদার, যেমন আকাশ মানে দেখা যাইতেছে একদম কুয়াশা, মানে মনে হচ্ছে বৃষ্টি নামতেছে, আসলে বৃষ্টি না, এটা হচ্ছে একটা মানে পানি, মানে মনে হচ্ছে মেঘ নামতেছে হাতের পরে, এরকম একটা মানে ফিল পাইতেছে। তো এটা আর এই ওমান সালালায় এখানে কিন্তু আমরা পেয়ে গেলাম জিপ লাইন, যেখানে মানুষ ছোট ছোট বাচ্চা এরা কিন্তু অনেক খেলাধুলা করতেছে। আর এই জিপ লাইন থেকে হচ্ছে মানুষ এক মানে স্কাই ভাবে ড্রাইভ দেয়, মানে একটা সুতার মতো রশির মতো একটা বাধা আছে, ওইখান থেকে মানে এটাকে জিপ লাইন বলে, ওই যে উইরা উইরা যেতেছে এরকম। তো এখানে কিন্তু সালালার একটা জায়গা, আর এই সালালা হচ্ছে আরব দেশের সব থেকে পপুলার এবং টুরিস্ট প্লেস। আপনি যদি ওমানে থাকেন বা ওমানে আসতে চান, আপনি এই জায়গাটা মিস করবেন না, কারণ আপনি এই জায়গাটা মিস করলে আপনি ওমানের যে সৌন্দর্য, যে প্রকৃতির যে মায়া এবং ভালোবাসা, আপনি দুইটাই মিস করবেন। কারণ এইখানে আপনি পেয়ে যাবেন ন্যাচারাল, একদম ন্যাচারাল প্রকৃতিক এবং মনের যে একটা মানে গ্রহণযোগ্য যে স্বাদ আপনি এখান থেকে পাবেন। এটা এখানে আপনার ইউএস, আমেরিকা বা রাশিয়া বা তুরস্ক যাইতে হবে না, আপনি ওমানে আসেন, আপনি ওমানের এই জায়গাগুলো ঘোরেন, আপনি আপনার মনের সব থেকে ভালো ফিলিংস এবং ভালো অনুভবটা করতে পারবেন। আর এখানে কিন্তু সবাই জিপ লাইনে ফ্লাই করতেছে, যদিও আমাদের ইচ্ছা আছে আমরাও করবো, বাট জানি না করতে পারবো কিনা। বাট এখানে কিন্তু ছোটো ছোটো ফ্যামিলি বা ছোটো ছোটো বাচ্চা, এখানে কিন্তু অনেক even Bangladeshi, even Pakistani, even Indian এবং ওমানিরা তো এখানে মাস্ট বি থাকবেই। আর এখানে কিন্তু Kuwait, Bahrain, Saudi Arab, Dubai, Malaysia, অনেক কান্ট্রির মানুষ শুধু এইখানে আসে শুধু সালালার প্রেমে পড়তে। মানে সালালার যে প্রকৃতির যে সৌন্দর্য, যে একটা অনুভূতি এটা নেওয়ার জন্য। এটা একটু এখন সিজন। আর সালালা কিন্তু আরব দেশের সবথেকে পপুলার এবং মধ্যমণি একটা দেশ। এটা বিশেষ করে কারণও আছে, কারণ আমাদের এই সালালায় আছে কিন্তু আমাদের নবী রাসূলের অনেক কবরস্থান আছে এবং তাদের সমাধিস্থান আছে। বিশেষ করে আইয়ুব আলাইহিস সালাম, ইমরান নবী প্লাস নবী ইউনুস, ওয়াসকরণী, বিবি রহিমা, তো অনেকে আছে ইসলামের অনেক বড় বড় জায়গা আছে। এই জন্য সালালা খুবই একটা পপুলার জায়গা। বিশেষ করে এখানের যে ওয়েদার, বিশেষ করে এখানে যে আবহাওয়া, এটা সত্যি মনোমুগ্ধকর। আর এখানে কিন্তু আমাদের সামনে আছে লেক, আর লেকের উপর হচ্ছে জিপ লাইনে যে তার টানে রাখছে, এটাতে মানুষ ইয়া দেয়, স্কাই দেয়। আর জায়গাটা কিন্তু খুবই বড়, যদিও আমাদের এটা দ্বিতীয় দিন, আমরা এখনো ঘুরতে পারিনি। আর এটা তো আমাদের ফার্স্ট ট্যুর। আর এটা এখানে আমরা বসবো, আমি এটাকে এখানে বসাবো, এখন আমিও নিজেও বসবো, কারণ ওকে আমি বলতেছি এখানে বসুক, কারণ এখানে মানুষ অনেকে পিকচার নেয়, অনেক মেমোরিজ রাখে, তো আমিও রাখবো। তো আসলে জায়গাটা কিন্তু এতটাই অসাধারণ, এখানে যে কেউ আসলে নিশ্চিত এই সালালা প্রেমে পড়ে যাবে। আর সালালা হচ্ছে এমন একটা জায়গা যেখানে 12 মাস কালি ওয়েদার একদম ঠান্ডা, কোল্ড। এখন কিন্তু দুপুর 12টা 1টা বাজে, তারপরেও কিন্তু ওয়েদার কিন্তু একদম মনে হচ্ছে যে মেঘের ছায়ার মতো আর কি নিচে নামে আসতেছে, মানে একদম বাষ্প পানির মতো আর কি। আর জায়গাটা কিন্তু মানে এতটাই মানে ঠান্ডা পরিবেশ, একদম নিরিবিলি জায়গা। এখানে ফ্যামিলি বলেন যেমনি বলেন, আপনি এখানে আসলে আপনি ভালো লাগবে, এখানে মিস নাই, আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। তা আমিও ওর সাথে একটু বসে নেবো, আমিও একটু ফিলিংস নেবো, যেহেতু আমরা আসছি অনেক দূর জার্নি করে, প্রায় Muscat থেকে 1200 কিলোমিটার গাড়ি চালায় আসছি, তো অনেক জার্নি করে আসছি। তো আমরা দুই দিন, আজকে আমাদের দ্বিতীয় দিন আমরা এখানে আসছি, এই সাইডে আসছি। তো সালালা কিন্তু অনেক বড় একটা জায়গা, এখানে কিন্তু ছোট কোনো এরিয়া না, এখানে আপনি টানা 8 থেকে 10 দিনও যদি ঘোরেন এখানে জায়গা শেষ করতে পারবেন না। এটা বহুত প্রচুর বড় একটা। আর এখানে অনেক পাহাড় এবং নদী এবং এখানে ছোটো ছোটো বিচ, তো ঘোরার মতো মানে বলতে পারি one of the best Arab কান্ট্রির ভিতর ওয়ান অফ the best জায়গা। এখানে যদি কেউ ওমানে আসেন বা ওমানে এখনও আসেন বাট সালালা আসেন না, তারা বলবো যে তারা ওমানের যে প্রকৃতির সৌন্দর্য, যে ভালোবাসা, এটা আপনারা এখন উপলব্ধি করতে পারেন নাই, বা সালালার যে প্রেম এটা আপনি নিতে পারেন নাই। কারণ আমরা Muscat এ থাকি যারা বা সালালা থেকে দূরে থাকি তারা জানি শুধু আরব দেশ শুধু মরুভূমির দেশ, এখানে কিছু নাই। আসলে এটা ভুল। সালালা আসবেন এবং দেখবেন, এনজয় করবেন।